আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি নাবিদ মল্লিক আমি আপনাদের সামনে আবারও চলে এসেছি আপনারা কেমন আছেন আমিও ভালো আছি আশা করি আপনারাও ভালো আছেন তো আজকে আপনার আমার ভিডিওটা আপনারা মন দিয়ে শুনবেন আমার ভিডিওতে লাইক করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন কমেন্ট করবেন আপনাদের কীরকম ভিডিও দরকার তো চলুন আমরা বেশি দেরি না করে আমার ভিডিওটা দেখতে থাকি হাজরতামের জমানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান ছিল তাদের জাহাজে উঠেস কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমানের ছিল আর আমি তারে ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেমে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাজ হয়ে পড়েছে বিল্ডিংগুলি শেষ হয়ে গিয়েছে কোনো জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখতেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হলো বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনি কে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার নুহু আমার হাজরতাল বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে পরেন বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় দিয়ে দিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে হাজরাতে নুয়াল সালাম শেষদায় পরে কামতে লাগলেন বললেন রবুল আলমিন তোমার কুদরত বোঝার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কেমনি জীবিত রইল আল্লাহ পাক সোলালেন রে বিপদ যখন এলো তুমি তোমার উম্মত কে ভুলে যেতে পেরেছ ভুলে গিয়েছ কিন্তু আমি রব্বুল আলমিন রহমানুর রহিম আমি আমার বান্দিরে ভুলি নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকের সমস্ত ক্ষমতা কার আরো জোরে বলেন কার আল্লাহ পাক বলেন এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর চন্দ্র সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে দিয়ে ভরে দিয়েছি আমার নিয়ামত যদি গণনা করো গুনে গুনে আমার নিয়ামত শেষ করতে পারবে না শুন কুল্ল হিফ রুণি মাদফলাপল্ল দিন বিন্দু নি আল্লাহর সৃষ্টি আর আল্লাহবাদে অন্যরা কি সৃষ্টি করেছে দেখাও যদি ক্ষমতা থাকে দেখাও কি সৃষ্টি করেছে অন্যরা আছে কিছু আছে কিছু সমস্ত সৃষ্টির মালিক কে আরও যারা বলেন কে সব কিছুর স্রেষ্ঠ মা স্রেষ্ঠা হচ্ছেন আল্লাহফা ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে পৃথিবীর মালিক কে গোটা সৃষ্টি জগতের মালিক কে সব মালিক যিনি তিনি বলছেন এগুলি সব আমি সৃষ্টি করেছি ফারুনি মাদা খালাকাল্লা জির বিদ্যুরি আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন তার খাবারের ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন গাছপালা তৈরি তৈরি করেছেন পানি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবেন রসের ব্যবস্থাও করে দিয়েছে। চট্টগ্রামের রস আছে না কি গাছের রস খেজুর গাছের রস খেজুর গাছে গোড়া খুঁজতে খুঁজতে পাঁচ মাইল নিচেও যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল নিচে কি ওরকম এক ফোঁটা পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে সেই জায়গা মতো কাটলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গিয়া শোষেন মিষ্টি লাগবে কি লাগবে আল্লাহ আপনি পিঠা খাবেন খেতুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়েস খাবেন চাউল তৈরি করে দিলেন গম দিয়ে দিলেন গোস খাবেন কিমা খাবেন কি খাবেন সমস্ত কিছু রব্বুল আরামিন তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আর আমার শোক আদায় করো মাঝে মধ্যে পড়ো আলহামদুলিল্লাবি এই যে ঠান্ডায় গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয়নি এই ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা এটা কারণ কারা আমরাই গ্লোবাল ক্লাইমেটের চেঞ্জ এসে গোটা দুনিয়া আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা পৃথিবী যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট এক জগে যদি ছেড়ে দেওয়া হয় আল্লাহর শীতকালে শীত দেন তার सहस्त्र কোটি কোটি ভাগের এক ভাগের শীতকে পৃথিবীর মানুষ তার যন্ত্রবাদী দিয়ে তৈরি করতে পারবে পারবে দিয়ে প্রতি মুহূর্তে আল্লাপাক যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন এক সঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ রব্বুল আলমিন মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যা যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না। তার মানে হল আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছে যা দিয়ে তার শরীরটা ঢেকে কম্বলের ব্যবস্থা করে দিয়েছে দিয়েছে কে দিয়েছেন আল্লাহ এবং সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চোপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে পাক যা খুশি তাই করতে পারেন কোরআন তাই তিনি যা করেন সেজন্য কারো কাছে তাকে কৈফিয়ার দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়ার দিতে বাধ্য সমস্ত বিশ্ব কোইফের দিতে কার কাছে বাধ্য আল্লাহ পাকের কাছে কোইফের দিতে বাধ্য প্রচন্ড শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতা যখন আসে তখন চতুর্দিকে দিকে দেখে ক্ষমতার ক্ষমতা কি যে করবে ইচ্ছা করতে পারে সারা জীবন ক্ষমতায় টিকে থাকার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায় দেখ যখন পাইছি আর ছাড়বো না ঠিক কিনা এই চেষ্টা চালায় কিন্তু

তাকে কেউ বাঁচাইতে পারে না প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে পারেন আমির কে ফকির বানাতে পারেন ফকির কে আমির বানায় দিতে পারেন রাস্তার লোক ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার নারা চলে পরে সুতার মালা দিয়া জেল খেলায় দিতে পারে ক্ষমতায় থাকা ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুটিতে থাকে আমার বন্ধুগণ মনে রাখেন ফুলের মালায় আত্মহারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারেই পাশাপাশি ফুলের মালা থেকে ফুলগুলি ঝরে পড়লেই ওই রশিটাই ফাঁসি হওয়ার জন্য কিনা মানুষ বোঝে না বোঝে না আল্লাহ বলেন আমি থাকি দেখি কি করো তোমার আমলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আর যখন ক্ষমতা ছিনায় নিয়ে যান পারেন কিনা পারেন কিনা ইতিহাস সাক্ষী কিন্তু ইতিহাস ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ जग जी लगाने के लिए ये दुनिया नहीं है जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है ये व्रत की जा है तमाशा नहीं है पृथ्वी खेल तमशा जगाना इतिहास के शिक्षण পূর্বপুরুষদের দিকে তাকাও আল্লাহ দিনের কর্মীদের উপরে আঘাত লাগাবার কারণে বংশ শুদ্ধ আল্লাহ সাফ করে দিয়েছে দেন নাই সে আল্লাহ আছে না নাই চিল্লা কোন আছে না নাই সে আল্লাহ আছে সে আল্লাহকে ভয় করে ইত্তা সে আল্লাহকে ভয় করে আল্লাহ পাক ইচ্ছে করলে ক্ষমতা দিতে পারেন ইচ্ছে করলো ক্ষমতা সিনায়ও নিতে সে আল্লাহ রব্বুল আর ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা সিনায় নেওয়ার মালিক হায়াতের মালিক মতের মালিক সবাই বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে খাবারের মালিক কে হাসাবার মালিক কে কাদাবার মালিক কে সব কিছুর মালিক কে আল্লাহ রব্বুল আর আমিন সব কিছুই উপরে তিনি ক্ষমতা ক্ষমতা বান যা খুশি তাই তিনি করেন হচ্ছে আল্লাহর সৃষ্টি সব কিছু আল্লাহর সৃষ্টি করেছেন বরং কাফের বেঈমান যারা অশিক্ষা অস্বীকার করে আল্লাহ রব্বুল আলিন সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহর বানানো জিনিস তার থেকেই করেছে কথাটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে সব কিছুই সব প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা অস্থির হয়ে যায় যেমন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পায় নাই ধার খরচ করিয়া তার ছয়টা মাস চালায় হঠাৎ করে পিয়ন মানি অর্ডার ফর্ম নিয়ে হাজির ছয় টাকা পাঠাইছে বাপে টাকাগুলি নিয়ে সই করে পিয়নের কদম করে যে বাবাজি এতদিন পরে টাকা নিয়ে আসছেন আপনার প্রতি আল্লাহ রহম করুন এটা বুদ্ধিমান না বেকু বুদ্ধিমান না বেকু আরে বেটা পিয়ন কি তোর বাজান টাকাকে পাঠিয়েছে বাবা পাঠিয়েছে প্রশংসক তার কর বিজ্ঞানীরা প্লেন বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি করেছে প্রশংসা করো সেই আল্লাহর যে আল্লাহ আল্লাহর পুরাবিন বিজ্ঞানীর মাথায় বুদ্ধি দিয়েছেন প্রশংসা কর আল্লাহ পাকের প্রশংসা করতে হবে হ্যাঁ দেখা লুকুল্লাহ যা কিছু আল্লাহ বলছেন এ সবকিছু আল্লাহর সৃষ্টি মানুষ কিছুই সৃষ্টি করেনি শুধু আল্লাহর সৃষ্টি দিয়ে জোড়াটালি দিয়ে বানিয়েছে ঠিক না